মাম্মাম মাম্মাম তুমি কোথায়? মাম্মাম মাম্মাম তুমি কোথায়? আমি জল খাবো, একটু জল দাও। কি হয়েছে সৌভাগ্য, এত ডাকছো কেন? আমি তো রান্নাঘরে ছিলাম। আমি আর চুপকে জল খাবো, একটু জল দাও তো। জল খাবে? আচ্ছা বসো, আমি জল নিয়ে আসতেছি, বসো। এই যে নাও জল, নাও খাও। আমার খুব কাশি হচ্ছে, একটু জল খেয়ে নেই। ও কি গরম পড়েছে, শুধু জল খেতে ইচ্ছে করে। চুপকি নে খা।
খাসি।
খেয়েছে? ও খেতে পারে? চুপকি খেতে পারে? না তো, চুপকি তো খেতে পারে না, আমি তো দুধ করলাম। এই নাও মাম্মা, মার খাবো না, রেখে দাও।
আয়া
ঠিক আছে,
হাত বুড়াও, হাত বুড়াও।
হাত ধুয়ে দিব, হাত পাতো। হুম, ধো, হাত ধো, ডলো দুই হাত একসাথে।
প্যান ভিজে গেছে।
আমার প্যান্টটা ভিজে গেল মাম্মাম। ভিজে গেল? আচ্ছা শুকায় যাবে, অল্প জল পড়ছে, কিচ্ছু হবে না, মন খারাপ করো না। তুমি বসে খেলা করো চুপকির সাথে। ইয়ে আমার সোনা চুপকি, ঘুমায় থাক চুপ করে। মাম্মাম মাম্মাম তুমি কি করছো? এই তো সৌভাগ্যই, দেখো মাসি মাছ কেটে দিয়ে গেছে, আমি এখন এই মাছগুলো ফ্রিজে রাখবো। তাই মাম্মাম, কি মাছ? কি মাছ?
কি
না না ইলিশ মাছ না, তুমি দেখো তো চিনতে পারো কিনা এগুলা কি মাছ?
কি মাছ?
না তো ইলিশ মাছ না তো, এগুলো হচ্ছে রুই মাছ।
দুই মাছ।
হ্যাঁ বাবা, এগুলো রুই মাছ। ইয়ে আমি খাবো, কি মজা কি মজা। মাম্মা মামাকে একটা মাছ দাও তো, আমি খাবো।
বোয়া বোয়া।
আরে বোকা, এগুলো তো কাঁচা, রান্না করে নেই তারপরে খেও। ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই খেলা করি। হ্যাঁ যাও খেলা করো, পরে খেও।
কুকি কুকি।
চুপকি নিয়ে খেলা করবা? আচ্ছা করো। সৌভাগ্যের বিছানাটা ফাঁকা পড়ে আছে, যাই আমি সৌভাগ্যের বিছানায় গিয়ে ঘুমাই। যাই যাই সৌভাগ্যের বিছানায় গিয়ে আমি ঘুমিয়ে পড়ি। আহা কি আরাম। এই কি হলো কি হলো? দেখো না মাম্মাম, আমার বিছানার মধ্যে এসে ঘুমিয়ে পড়ছে, কত বড় সাহস। তাই তোমার বিছানায় ঘুমাইছে? কে ঘুমাইছে? তুমি ঘুমাবে? আমি ঘুমাবো, দেখো ঘুমিয়ে পড়েছে। ও কচ্ছপ তোমার বিছানায় এসে ঘুমিয়ে পড়েছিল? হ্যাঁ আমি একটু জল খেতে গিয়েছিলাম, এসে দেখি কি ঘুমিয়ে পড়েছে, তাই আমি ওকে ছুঁড়ে ফেলে দিয়েছি। তাই ছুঁড়ে ফেলে দিয়েছো? ভালো করেছো, তুমি ঘুমায় থাকো। হ্যাঁ আমি ঘুমাই, লালা লালা করে ঘুমাই।
বুড়াবে বুড়াবে।
হ্যাঁ ঘুমাও ঘুমাও। আমি এই খেলনাগুলো দিয়ে খুব সুন্দর করে একটা বিল্ডিং সেট বানাবো, ঠিক আছে সৌভাগ্য? হ্যাঁ ঠিক আছে মাম্মাম, দেখি তো তুমি কেমন বানাতে পারো। আচ্ছা আমি বানাচ্ছি।
দেখি একটা বানাই, এই পাশে একটা দিলাম, এখানে একটা দিলাম। হ্যাঁ বল খেয়েছো? আচ্ছা আমি বানাচ্ছি, তুমি দেখো। হ্যাঁ বল খেলছো? খেলো। আ এ কি আমারটা ভেঙে দিলে? আমারটা ভেঙে দিলে সৌভাগ্য। ধুর তোমারটা বানানো ভালো হয় না, আমি বানাবো সুন্দর করে। তুমি সুন্দর করে বানাবে, দেখি তো বানাও তো কেমন হয়। এই যে আরো আছে না, সব দিয়ে বানাও।
আমার হাত
তোমার হাত কি হয়েছে হাতে?
আমার আমার
মাম্মা হাতে ব্যথা পেয়েছি, দেখো না হাতে ব্যথা পেয়েছো? উহুরে, জল দিয়ে দিব?
মনে হ্যাঁ।
দেখি দেখি। আচ্ছা আমি বসো, তুমি বসো, আমি জল নিয়ে আসি, তুমি বসো। এই যে নাও জল দিয়ে দিলাম। আরে মাম্মা আমি তো দুষ্টামি করেছি, আমি তো হাতে ব্যথা পাইনি। হ্যাঁ তুমি আমার সাথে দুষ্টামি করেছো? হ্যাঁ মাম্মা। এই ধর ধর, দুষ্টু দুষ্টু, কুটু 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 কুটু। এ মাম্মামকে উল্লু বানায়া বড় মজা। কুতু কুতু দেবো, কুতু কুটু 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 কুটু। ঠিক আছে বসো, আর দুষ্টামি করবে না, বানাও। হ্যাঁ ভাঙ্গা?
বাগা
কোনটা ভাঙ্গা দেখি, কোথায় দেখি আমি?
বাগা বাগা
ও হ্যাঁ একটুখানি ভাঙ্গা, থাক কিছু হবে না এটাতে, আমি বানাই দাও।
বাগা
ফেলে দিবা? আ ফেলে দিছো কেন? তুমি ফেলে দিছো? ভেঙে গেছে তাই ফেলে দিছো? কি খুঁজো? জুতো বের করছে। হ্যাঁ জুতো ধরে, জুতোর মধ্যে ময়লা না? দেখেন বন্ধুরা সৌভাগ্য কি করে জানেন, জুতার ময়লা খায় লুকিয়ে লুকিয়ে। কি কি খুঁজছো? ওরে বাবা রে, ইস রে, এখানে এখানে ব্যথা পেয়েছো? ওরে একটা ব্যথা পেলো সৌভাগ্য, এখানে টেবিলের সাথে ডুব করে একটা ব্যথা পেয়েছে। টেবিলটাকে মেরে দিই, মেরে দিব? তোমাকে ব্যথা দিয়েছে? হ্যাঁ মাম্মা মেরে দাও, আমাকে ব্যথা দিয়েছে। দাঁড়া মারছি। এই এই আর মারবি, আর মারবি, সৌভাগ্যকে আর ব্যথা দিবি? দিবি? ওরে বাবা, মেরে দিয়েছি। হ্যাঁ তুমি কান্না করো না, বসো, আসো খেলা করি, আসো বসো। কি খুঁজো? ওইখানে, ওই যে দরজার কাছে। হ্যাঁ ও ওই যে সোফার নিচে একটা ঢুকে গেছে, আমি বের করে দিচ্ছি, দাঁড়াও। এই যে না আমি বের করে, হ্যাঁ হ্যাঁ পেয়েছি, পেয়েছো মাম্মা, আসো আমরা খেলা করি। হ্যাঁ বসো। এবার তুমি বানাও তো সৌভাগ্য, তুমি সুন্দর করে বানাও, দেখি তুমি কত সুন্দর বানাতে পারো। হ্যাঁ বানাও। ভূত হবে? কে ভূত হবে? না না ভূত নাই বাইরে। হ্যাঁ তুমি তা বানাও, নাহলে ভূত কামড় দিবে। ওয়াও দেখেন বন্ধুরা সৌভাগ্য কত সুন্দর করে বানাচ্ছে, বাহ গুড বয়। এই
ইয়ে মামা বলে গেছে, মামা বলে গেছে।
মানে নাও বানাও। হ্যাঁ এই তো, বাহ।
আকা
এটা দাও। হ্যাঁ
আকা
এই নাও, আরো আটকাও।
আকা
হুম, সব আটকাও।
এটা আকা
বাহ বাহ, খুব সুন্দর, হেভি, দারুণ।
আকা দেব, এটা আকা দেব।
এটা আটকাই দিবে? দাও, আটকাই দাও।
ইয়ে
বন্ধুরা, সৌভাগ্যের ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে বেশি বেশি করে দেখবেন, আপনারা ভিডিওগুলো শেয়ার করে দিবেন, লাইক করবেন আর কমেন্ট করে দিবেন। দেখেন সৌভাগ্য কত সুন্দর করে বানাচ্ছে টাওয়ার।
বিয়ে দেবে,
না ভেঙে দিব না, তুমি বানাও, তুমি সুন্দর করে বানাও।
বিয়ে তো
এটা ভাঙা, এটা ফেলে দাও, এটা ফেলে দাও। এই যে এইগুলো নাও, এই যে আরও আছে দেখো, আরও অনেকগুলো আছে এখানে, কত আছে। নাও নাও নাও, ওইটা রেখে দাও, এটা ভাঙা থাকে, এটা রেখে দাও। এই যে নাও, এই যে আরও আছে তোমার, অনেক আছে, নাও এগুলো দিয়ে, এইগুলো দিয়ে বানাও।
এটা আছে, এটা আছে।
হ্যাঁ এটা আছে, এই যে নাও নাও। কি
আমার হাতে ব্যথা।
হাতে ব্যথা?
হুম
কোথায় দেখি? আবার তুমি আমার সাথে প্র্যাঙ্ক করছো?
হুম হাত বুঝাও,
হ্যাঁ না, তুমি আমার সাথে আবার প্র্যাঙ্ক করছো।
হাত বুঝাও, হাত বুঝাও।
না, আর দিব না, হাত ধুতে হবে না। প্র্যাঙ্ক করেছো আগে বলো। এ দুষ্টামি, শুধু বারবার দুষ্টামি করো।
কোনো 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 কোনো
কুতু করবো, কুতু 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 কুতু। আর খেলবে না। এই দেখেন বন্ধুরা, সৌভাগ্য কত সুন্দর করে একটা টাওয়ার বানিয়েছে।
দাও।
আহ দেখি, ওয়ান টু থ্রি অ্যাকশন। ভেঙে দিছে,
আমাদের মেয়ে কেটেছে,
এ ভেঙে দিছে। দেখেন সৌভাগ্য কান্না করছে,
আমাদের মেয়ে কেটেছে, আমাদের মেয়ে কেটেছে।
ভেঙে দিছি। হ্যাঁ তুমি আবার বানিয়েছো, বা কত সুন্দর।
আবার
আর এটা তো আরো বেশি বড় হয়ে গেছে।
আমাদের মেয়ে কেটে।
ভেঙে দিব? সৌভাগ্য এখন নিজেই বলছে আমারটা ভেঙে দাও। ভেঙে দিলে কান্না করবা না তো?
হুম আমার
কান্না করবা? আই ভেঙে দিয়েছি, যা ডুবুস করে ভেঙে দিয়েছি। হ্যাঁ ভেঙে গেছে। বন্ধুরা, আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করবেন আর শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাছ ভালো ভালো মাছ আছে, ও দাদারা ও দিদিরা, মাছ কিনবেন মাছ। ও দাদা দেখি তো আপনার কাছে কি মাছ আছে, দেখি কই মাছ। এই দেখেন মাছ, দেখি তো কি মাছ, দেখি। আরে এ তো পাতা, এ তো মাছ না, দুধ তুরি। এ আমি তো মাছ বিক্রি করি না, আমি তো আপনার সাথে দুষ্টামি করলাম। এই মাছ বেচবেন না তো আইছেন কেন? যান, মাছ বেচবেন না আইছে। আরে আমার সব ফেলে দিল রে, আমি খেলা করছিলাম, আমার সব ফেলে দিল।
বেটা মাছ বিক্রি করবে না, পাতা নিয়ে আসছে। যান। আরে আপনি আমার এই গাছের থেকে পাতা ছিঁড়ে নিয়ে বলছেন যে মাছ কিনবেন নাকি? হ্যাঁ, আপনি আমার গাছের থেকে পাতা ছিঁড়ছেন? হাই, গাছের থেকে পাতা ছিঁড়ে আমি ছিঁড়বো ছিঁড়বো। আই গাছের পাতা ছিঁড়বেন না, লাঠি দিয়ে মারবো। দাঁড়ান আমি লাঠি নিয়ে আসি। হাই, ওরে বাবারে, আমি আর ছিঁড়বো না, আমি চলে যাই। ওরে বাবারে, আর ছিঁড়বো না। কি হচ্ছে সৌভাগ্য, কান্না করছো কেন? দেখো না আমার চুটকি গাছে উঠে গেছে। লাঠি আনবো কেন? চুটকি গাছে উঠে গেছে। চুটকি গাছে উঠছে কেন? চুটকি আমার কাছে চকলেট খেতে চেয়েছিল, আমি দেইনি, তাই গাছে উঠে গেছে। আরে এই চুটকি, তুই রোদের মধ্যে গাছের মধ্যে বসে আছিস? নাম নাম, আমাকে চকলেট দিতে না। তুমি চুটকি চকলেট দিবে? হ্যাঁ দিব, চল চল, আর কান্না করিস না, চল চল সোনা চুটকি আমার, মন খারাপ করিস না, চল তোকে চকলেট দিব, আর গাছে উঠতে হবে না সোনা, চল। তুমি সাবান বের করছো কেন? হ্যাঁ, সাবান দিয়ে কি করবে? সাবান ঢুকায় রাখো, ঢুকায় রেখে দাও, রেখে দাও, নষ্ট হয়ে যাবে, রেখে দাও। কি করবে তুমি সাবান দিয়ে?
আমি বাংলা করবো।
হ্যাঁ, খেলা করে কেউ সাবান দিয়ে? এই সাবান দিয়ে কেউ খেলা করে? সাবান রেখে দাও বলছি। দেখেন বন্ধুরা, খেলনা দিয়ে ঘরের মধ্যে কি করেছে সৌভাগ্য। হ্যাঁ, আবার সাবান নিয়ে ঘুরে ঘুরে নাচে। সাবান নিয়ে কি কেউ খেলা করে? রেখে দাও, রেখে দাও। হালুমের গায়ে খুব ময়লা হয়েছে, তাই আমি হালুমকে সাবান দিয়ে দিব। মাম্মা, এটা খুলবো কেন? কি করবে? ছিঁড়ে না, ছিঁড়তে হবে না, ছিঁড়তে হবে না। এক কই তোমার হালুম কই? হালুম, হালুমে ময়লা হয়ে গেছে, তাই হালুমের গায়ে সাবান দিয়ে দিবা। এইভাবে দিতে না, এইভাবে দিয়ে দাও। এই যে দেখাও, দেখো, এই যে এইভাবে এইভাবে দিয়ে দাও, এইভাবে এইভাবে নাও, এইভাবে এইভাবে দিয়ে দাও।
না না কুয়া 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 না।
হ্যাঁ, এইভাবে এইভাবে দিয়ে দাও। খুলে না, খুলতে হবে না, খুলতে হবে না, থাক। আর হালুমের গায়ে সবার সাবানও দিতে পারে, সাবান তো আমি রেখে দিচ্ছি।
আমাকে একদম।
যাই সাবান দিয়ে খেলে, খেলনার খেলনাগুলো ছড়াই ছিটায় রেখে এখন বলে সাবান দিয়ে খেলা করবে। সাবান দিয়ে খেলতে হয় না, দাও রেখে দেই, রেখে দেই, আবার নেয়।